আজকে Mansa pujo. আমাদের এরিয়াতে দুটো খুবই বড় বড় Mansa pujo হয়। আমরা এসেছি এখন প্রথম মন্দিরে। এই মন্দিরে আমি ছোটবেলা থেকেই আসছি। এই মন্দিরের পরিবেশটা সত্যি খুবই ভালো। আর মনসা পুজোর দিন এখানে প্রচণ্ড ভিড় হয়। অনেক দূর দূর থেকে অনেক লোকেরাই এখানে মায়ের কাছে পুজো দিতে আসে। আর এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে। এই যে এত রান্না হচ্ছে এখানে, পুরো গ্রামবাসীরই কিন্তু এখানে নেমন্তন্ন থাকে, সবাই খেতে আসে এখানে। আমি ছোটবেলা থেকেই মনসা পুজোর দিন এখানে সকাল থেকে থাকতাম, কিন্তু এখন কাজের চাপে আর সকাল থেকে আসা হয় না, কিন্তু সন্ধেবেলায় আমি একবার ঠিক আসি। এখন এসেছি আমরা সেকেন্ড মন্দিরে। এই মন্দিরেও আমরা প্রত্যেক সংক্রান্তিতে পুজো দিতে আসি। আজকে মনসা পুজোর দিন, আজকে এখানে খুবই বড় করে পুজো হয়। ঠাকুরকে দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর এখানে অনেক ভিড় হয়। আমরাও এখানে কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম, দিয়ে ঠাকুরের প্রসাদ খেয়ে বাড়ি ফিরে এসেছিলাম। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভ্লগে।